Hello everyone, good morning. কি করছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন সবাই সবার কাজে ব্যস্ত, সকালবেলায় সবাই তো সবার কাজে ব্যস্তই থাকবে। আজ হচ্ছে শনিবার, তবে হ্যাঁ, এই ব্লগটা যখন তোমরা দেখবে তখন সন্ধ্যের চা খেতে খেতেই আমার ব্লগটা নিশ্চয়ই দেখবে। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে আটটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি কখন বলি, মানে আজকের ঘুমটা আমার আড়াইটের সময় হয়েছে, মানে শেষ হয়েছে এখন ঠিকঠাক ঘুমটা আমার আড়াইটে পর্যন্ত হয়েছে। তারপর যে আমার সোনা পাপা জেগেছে সেই থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত পুরো টানা জাগা। তারপর ওই এক থেকে দেড় ঘন্টা মতন ঘুমিয়েছে, তারপর এই যে এখনো পর্যন্ত টানা জাগা, কন্টিনিউ টয়লেট হচ্ছে, একবার একবার চেঞ্জ করছি, পটি হচ্ছে চেঞ্জ করছি, আবার টয়লেট হচ্ছে চেঞ্জ করছি, আবার টয়লেট হচ্ছে, এই চলছিল। এই চলতে চলতে আর লাস্টের বার যে পটি করলো সেটা তো আমাকে পরিষ্কার করতে হবে। এবার আমি পরিষ্কার করছি আর ও এত জোরে চিৎকার করলো, তোমাদের কি বলবো, মানে মনে হবে পাড়া প্রতিবেশী শুনলে ভাববে যে আমি মনে হয় আমার ছেলেটাকে বকেছি, নাহলে মেরেছি, নাহলে ধরছি না, ওর কাছে নেই, ওই জন্য ওইভাবে চিৎকার করছে, সেই চিৎকার সেই। তো আর কি বলবো, ওর বাবা চলে আসলো, ওর বাবা এসে কোলে নিয়ে বসে থাকলো, তখন গিয়ে চুপচাপ, সেই থেকে এখনো পর্যন্ত চুপচাপই রয়েছে। নাহলে কন্টিনিউ সেই ভেবাচ্ছিল সেই সময়টা, আর তার আগে পর্যন্ত মানে কোলে কোলে থাকবে, একটু ঘ্যান ঘ্যান করছে এরকম। কিন্তু বাবা যেই আসলো, বাবা যেই কোলে নিল, ব্যাস সেই থেকে এখনো পর্যন্ত আধ ঘন্টা হয়ে গেল আমার সোনা বাবা দিব্যি রয়েছে, খেলছে। ভাবো তাহলে আমার আমার পাপা এই যে এখন হেঁচকি উঠেছে গো, ওর হেঁচকিটা না খুবই ওঠে, মানে মাঝের মধ্যেই সারাদিনে দু তিনবার হেঁচকি ওঠে। ডাক্তারকে বলেছি, কালকে তো গেছিলাম, ডাক্তারকে বলা হলো, বললো ঠিক আছে হেঁচকি কোনো সমস্যা না, এটা নর্মাল, ঠিক আছে। কিন্তু এত হেঁচকি ওঠে কি বলবো, মানে অনেকক্ষণ ধরে স্টে করে হেঁচকিটা। তো আর কি, যাই হোক, সকাল তো শুরু করলাম, সঙ্গে থাকো। বিছানা গোছাবো, বিছানা এই যে বিছানার পরিস্থিতি, এই যে জানলাটা খুলে এখানটায় হেলান দিয়ে একটুখানি বসলাম। সকালবেলা রোদটা ভীষণ সুন্দর উঠেছে, আর রোদ সুন্দর ওঠা মানে সারাদিন সেই গরম একটা ভাব।
সকাল থেকে অনেক দুষ্টুমি চলেছে, এবার অবশেষে টাইমও হয়ে গেছে, তাই জন্যে একবারে স্নান করিয়ে, মানে প্রথমে হচ্ছে তেল মাখানো হয়েছে, তেল মাখিয়ে স্নান করিয়ে এখন খাওয়া দাওয়া করে এখন দিব্যি ঘুম দিচ্ছে। আর সকাল থেকে পাহারা দেয়, জেগে থাকে, রাত্রিবেলাও মাঝের মধ্যে তো সেটা চলেই, তবে গতকালকে অতটাই করেনি, কিন্তু সকালবেলা থেকে শুরু হয়েছে টানা দশটা পর্যন্ত জেগেছিল।
সোনা বাবাকে ঘুম পাড়িয়ে খুব আস্তে আস্তেই বেরোলাম, বুঝতেই পারলে। এখন একটু আওয়াজ হলেই জেগে যায়। তো এখন দেখো সকালের খাবার মা দিয়ে দিয়েছে, তো এখন চলো এগুলো খেয়ে নিই। আজকের যে ব্লগটা তোমরা দেখছো এটা হচ্ছে শনিবারের ব্লগ। অ্যাকচুয়ালি মাঝখানটায় রবিবারের ব্লগটা আমি মানে রবিবারে কোনো ভিডিও শ্যুট করিনি, তো রবিবার দিনটা পুরোটাই ছুটি নিয়েছিলাম, তাই শনিবারের ব্লগটা তোমরা সোমবার দিনকেই দেখতে পাচ্ছ। তো যথারীতি এদিকে খাওয়া দাওয়া করে চলে আসলাম শ্রীঘরটাতে। আর এদিকে দড়ি দেখবে আমাদের মানে এই বাঙালি ঘরে না, বা আমাদের বাড়িতে, মানে প্রত্যেক বাড়িতে, আমাদের বাড়ি বলে না, মানে প্রত্যেক বাড়িতে আমার কথাটা বলতে চাইছি যে প্রতিটা বাড়িতেই একটা চেয়ার থাকে, সেই চেয়ারটার মধ্যে দেখবে খালি থাকলেই সেটার মধ্যে জামা কাপড়ে ভর্তি হয়ে থাকে। আর এরকম একটা যদি দড়ি টাঙানো থাকে বাড়ির মধ্যে, দেখবে কোথা থেকে জিনিসপত্র ঠিক ওই দড়ির মধ্যেই মেলা থাকবে, এরকম হয়। তো আমার বাড়িতেও সেটা মানে অযথা হবে না, আমার বাড়িতেও সেটাই হবে। তো যেহেতু বাবু রয়েছে, তো বাবুরও জিনিসপত্র টুকটাক এই দড়িতে মেলা হচ্ছে, বা আমাদেরও জিনিসপত্র রয়েছে এই দড়িতে মেলা। কিন্তু দেখো দড়িটা না থাকলে কিন্তু সমস্ত জিনিসই জায়গা মতনই রাখা হতো, কিন্তু দড়িটা রয়েছে যেহেতু দড়ির মধ্যেই থাকবে। তো ভাবলাম চলো একটুখানি ভাঁজ করে ক্লিন করে রেখে দিই, মানে জায়গার জিনিসটা জায়গা মতো রেখে দিই বা এক সাইডে ভাঁজ করে রেখে দিই আর কি। তো ফেসবুকে গতকালকে অনেকেই তো আছো তোমরা যারা ফেসবুকেও ব্লগ দেখো বা ইউটিউবেও ব্লগ দেখো, একই ভিউয়ার্সও আছো তোমরা। তো একটা দিদিভাই আমায় কমেন্ট করেছিল যে Riyanka তুমি এত কাজ করো না, অন্তত দুটো মাস রেস্ট নাও, যেহেতু তোমার সি সেকশন হয়েছে, নর্মাল ডেলিভারিতেই দু মাস রেস্ট নেয়, তো তুমি তো সেখানে সিজার হয়েছে তোমার। তো দেখো আমি তো তেমন কোনো কাজ করি না, আমি দেখেছোই তোমরা ব্লগে, যদি আমি তেমন কোনো কাজ করতাম তাহলে হয়তো ব্লগটা সেইভাবেও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। কিন্তু এখন আমি দৌড়ে দৌড়ে কাজকর্ম করা বা আগেও প্রেগনেন্সি জার্নিতে যেটুকু কাজ করতে পারতাম, এখন বর্তমানে আমি অকেজো হয়ে গেছি, এখন আমি তেমন কিছু করতেই পারি না। ইচ্ছে থাকলেও যে আমি দৌড়ে দৌড়ে জোরে কাজকর্ম করব বা জোরে হাঁটাচলা করব সেটা হয় না, যেহেতু এখন আমার সাথে সাথে আমার সন্তানের ব্যাপারটাও জড়িয়ে রয়েছে। আমি যদি এখন একটু রেস্ট নিই তাহলে ভবিষ্যতে আমি সুস্থ থাকলে আমার সন্তানটাও সুস্থ থাকবে, তাই না? তো সেই চিন্তা করেই আর কি এখনও পর্যন্ত আমাকে কোনো কিছুই করতে হয় না, আমার বরও করতে দেয় না বা আমার মাও কিছু করতে দেয় না, কিন্তু তবুও যেইটুকু হাঁটা চলার মধ্যে পড়ে আর কি সেটাই আর কি করা। তো এটা ভাবছিলাম যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখলে ভালো হয়, তো তার জন্যেই আর কি
এই জায়গাটাই মানে দড়িগুলোর মধ্যে জিনিসপত্রগুলো মানে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখছি, এটাই। তাছাড়া তেমন কিছুই আমি কাজকর্ম করি না, শুধু খাওয়া দাওয়া, বাড়ির মধ্যে হাঁটা চলা করা, এই আর কি। তো আজকে আবার ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের চেক আপ রয়েছে আমার। তোমাদের বলেছিলাম আগের ব্লগে যে আজকে মানে শনিবারে আমার চেক আপ রয়েছে, তো যেতে হবে। ঘরে এসে দেখি কারেন্ট চলে গেছে। ব্যাস, কারেন্ট যাওয়া মানে আমার সোনা পাপা উঠে পড়বে। তো যথারীতি আমাদের যে টেবিল ফ্যানটা রয়েছে, তো সেই টেবিল ফ্যানটারই ব্যবস্থা করা। তবে হ্যাঁ, এখন যে সেই অনেকক্ষণ টাইম যে কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট থাকছে না, সেটা হয় না। একদিনই হয়েছিল ও আসার পরে, একদিন একটা রাতেই হয়েছিল। তো সেদিনকে ঝড় বৃষ্টি হয়েছিল বলে এই সমস্যাটা হয়েছিল। তবে এখন সেই সমস্যাটা হয় না, ওই দু মিনিট তিন মিনিটের মধ্যে কারেন্ট চলে আসে। তো ওই যে ফ্যানটা অগত্যা, তো সেই ফ্যানটাই এখন চালিয়ে দিয়ে দিলাম। আর ফ্যানটা একটু দূরেই দেওয়া হয়, কারণ টেবিল ফ্যানের হাওয়া তো একটু নাকি এটা ঠান্ডাও হয় বেশি, আর তাছাড়া খুব একটা জোরে দিই না। এটার তো সেই নটা ঘাট রয়েছে, একদম যে আমরা পাঁচ ছয় বা নয় ঘাটে দিই সেরকম না, একদম আস্তেই দেওয়া হয়। কারণ মানে এটার যে হাওয়াটা ডাইরেক্ট যাবে সেই হাওয়াটাও তো দেওয়া উচিত না বাচ্চাদের। তবে গত সপ্তাহে শুনেছিলাম বর্ষা নাকি খুব তাড়াতাড়ি চলে আসছে, কিন্তু দেখো সেই গত সপ্তাহতে যা একটু নিম্নচাপের ওয়েদার ছিল, কিন্তু এখন যা গরম পড়েছে, বাড়ির প্রত্যেকটা মানুষ এই গরমে কষ্ট পাচ্ছে, প্রতিটা মানুষ, শুধু আমার সোনা পাপা নয়, ও তো গরমে থাকতে পারছেই না, ওর কষ্ট হচ্ছে বুঝতেই পারছি, আমাদেরও কষ্ট হচ্ছে। আগের ভ্লগে তো দেখেছিলে নিশ্চয়ই আমার বর দুটো বয়ম নিয়ে এসেছিল। তো বয়ম তো দুটো নিয়ে এসেছে, দুটো বয়মই বেশ বড় বড় বয়ম। তো একটা বয়মেই প্রতিটা আচ মানে সমস্ত আচারটাই ধরে গেছে, তো একটা বয়ম আর লাগেনি। তো আমার বর বলছে তাহলে আরও কিছু আম এনে দিই, আরও একটা বয়ম আচার করে রেখে দাও। এত আচার খেতে ভালোবাসে কি বলবো, মানে ও আমের আচারটা বেশি পছন্দ করে। তো এই যে নতুন আচারটা হয়েছে এটা এখনও টেস্ট করে দেখেনি। আর এই আচারটা যখন আমি ঢালছি আমার যে জিভে জল চলে আসছে কি বলবো। তবে আমি তো এখন খেতে পারবো না, ওই স্টোর করে রেখে দেওয়া আর কি, পরে হয়তো খেতে পারবো, কিন্তু এখন তো খাওয়া মানে কোনোভাবেই সম্ভব নয়। তো আর কি বলো তো, আচার যত রোদে পড়বে ততই ভালো হয়। এর আগে যে আচারটা বানিয়েছিল সেই আচারটা তো ঘরে রয়েছে, সেটা অর্ধেক প্রায় হয়েই এসছে, তো সেটা ধরো মানে খাওয়া হচ্ছে। আর এটা নতুন করে বানানো হলো, এটা বানিয়ে রেখে দেওয়া হবে। আর এই পুরো বয়মটাতেই ধরে গেছে, একদম ঠেসে ঠেসে আমি ধরিয়ে দিয়েছি, যাতে ওই একটুখানির জন্য অত বড় বয়মটা না ব্যবহার করাই ভালো। তো তার জন্যে এই একটা বয়মের মধ্যে ভালো করে ঢেলে রেখে দিয়েছি। আর আচারটা না আমার মা ভীষণ সুন্দর বানিয়েছে গো, মানে এর আগের বারেরটাও ভালো বানিয়েছিল আর এবারেরটাও তাই। প্রতি বছর তো আমি আচার বানাই, তোমরা দেখেছো, কিন্তু এবারে কিন্তু আচার আমি বানাইনি। ওই লাস্ট কুলের আচার, চালতার আচার বানিয়েছিলাম, তো ওগুলো তো শেষ হয়ে গেছে।
আর এই আমের আচারটা মাই দুবার বানিয়ে দিল।
মায়ের তো রান্না বান্না হয়ে গেছে, এমনকি রান্নার জায়গাটাও একদম ক্লিন। তো চলো আজকে কি রান্না করেছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর রান্নাঘর এইভাবে ক্লিন থাকলে কিন্তু দেখবে
মানে চোখে দেখতেও ভালো লাগে, একদম ফ্রেশ লাগে জায়গাটা। আর যদি অগোছালো লাগে বা কেমন একটু থাকে, কেমন লাগে বলো তো? তো এখানে রয়েছে চাল কুমড়ো দিয়ে ডাল। আর কারা কারা চাল কুমড়ো বা লাউ দিয়ে ডাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার তো বেশ ভালো লাগে ডালের মধ্যে কিছু দিলে, আর বেশিরভাগই হচ্ছে চাল কুমড়োটা আমার ভালো লাগে। আর এখানে রয়েছে ওই ঘ্যাটকোল পাতার যে ডাঁটা, সেগুলো কাঁঠালের বীজ আর হচ্ছে পটল আলু এগুলো দিয়ে একটা চচ্চড়ি মতন, আর রয়েছে পটল ভাজা। ডালের পাশে কিছু ভাজা না হলে যেন ভালো লাগে না। আর এদিকে রয়েছে হাঁড়িতে ভাত। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো দেখিয়ে দিলাম। চলো এবার ভাত খেয়ে নেবো, কারণ আমাদের আবার বেরোতে হবে ডক্টর দেখাতে। তোমাদের তো বললামই, মানে বাবু তো ঘুমোবে আর আমি আর ওই যাবো, তো চটজলদি খেয়ে নিই। ঘড়িতে বাজে আড়াইটা, যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে। আজকে আমার চেক আপ রয়েছে। আর সোনা বাবাও ঘুম দিচ্ছে বুঝলে, মাও রয়েছে, অসুবিধা নেই, ওই জন্য রেখেই গেলাম। ফালতু ঘুমোচ্ছে, নিয়ে গিয়ে ওকে ফালতু ইয়ে করা,
দরজা চলো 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 চলো,
জেগে থাকলে নয়। ওই কিটোটা পরো না,
কিছু করবো না, চলো তো।
কিটোটা পরতে চায় না বাবা।
আবার এই গরমের মধ্যে একটু একটু হয়ে যাবে।
হ্যাঁ গরমে। তো চলো যাওয়া যাক, প্রচুর রোদ, এইটুকু একটু হেঁটে যাবো, তারপর টোটো নিয়ে নেবো। এই দুপুরবেলা টোটো পাওয়া ভীষণ সমস্যা হয়ে যায়।
তুইও যাবি নাকি গোলু? এ গোলু তুইও যাবি?
আমি তো খেয়ে নিয়েছি, ও খায়নি।
আমি এসে খাবো, চলো।
ও বললো আমি এসে খাবো যদি ডক্টর চলে আসে। আমাদের নামটা প্রথমেই আছে, কালকে গেছিলাম যখন, কালকে নামটা লিখিয়ে এসেছিলাম, তো একদম এক নম্বরেই রয়েছে। চলো। হুম, এই গোলু কি যাচ্ছে নাকি আমাদের সাথে?
হ্যাঁ গোলু কি যাচ্ছে নাকি আমাদের সাথে?
দেখো, চলো,
এ গোলু বাড়ি যা,
আগে আগে দৌড়াচ্ছি।
বাড়ি যা, বাড়ি যা,
চলো তাহলে ঘুরে আসি কেমন?
গরমের মধ্যে
দেখি আজকে আবার কি বলে। ভাল লাগে না ডাক্তার বাড়ি, ডাক্তার বাড়ি।
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
এই বাড়ি যা। ডাক্তার দেখানো হয়ে গেছে, আর আসতে হবে না ডাক্তার বললো। আর হচ্ছে দু একটা জিনিস দিল ওষুধ আর কি, তো সেটাই নেওয়া হলো। আর আজকে ভালোই ভিড় জানো তো ভেতরে। এর আগে যখন আমরা আসতাম তখন এতটা ভিড় থাকতো না, মানে ওই পাঁচজন ছজন, আর আজকে অনেকটাই ভিড় রয়েছে। তো গেল হচ্ছে টোটো ডাকতে, কারণ এখানে দুপুরবেলায় না টোটো পাওয়া খুব সমস্যা হয়ে যায়। কালকেও তাই হয়েছিল, বাবুকে নিয়ে দাঁড়িয়েছিলাম, তো আজকে আবার টোটো ডাকতে গেল। আর এই যে এখানে নিয়ে নিয়েছি, এই দেখো, এই যে প্যাম্পাস। এবার বলবো যে Riyanka কেন অর্ডার করোনি? হ্যাঁ অর্ডার করেছি অনলাইনে, কিন্তু এখনও আসছে না, ঠিক আছে? তো তার জন্যে নিয়ে নিলাম, একটা রয়েছে বাড়িতে, তো ওই জন্য হাতে ধরে আবার নিয়ে নিলাম। তো ওটা যখন আসবে তো আসবে, আর নিতে হবে না বাইরে থেকে এরকম খুচখাচ। একটা বড়ই অর্ডার করে দিয়েছি, আসলেই ব্যাস। এবার দেখি কখন আসে টোটো নিয়ে।
টোটো নিয়ে দেখি কখন আসে, ডাকতে তো গেল। আর ওইদিকে মাকে ফোন করেছিলাম যে বাবু উঠেছে কিনা, মানে বেশিক্ষণ সময় হয়নি আমরা এসেছি, আমার এক নম্বরে নাম ছিল কিন্তু নাম্বার চলে গেছিলো। যেহেতু ডাক্তার চলে এসেছিলো আজকে, আমার আসতে একটু লেট হয়ে গেছে। অন্যান্য দিন ভাবি যে না ঠিক আছে চলো একটুখানি দেরি করে যাই, কারণ ডাক্তারবাবু দেরি করে আসে বলে। তো আজকে একদম ঠিকঠাক সময় চলে এসেছিলো, তো ওই জন্যে তোমার মানে আসাতেই দিয়ে দিয়েছে, যেহেতু আমরা বাচ্চা রেখে এসেছি তো ওই জন্যেই দাদা দিয়ে দিয়েছে। ওই দেখো আসছে বাইক নিয়ে, ওর এক বন্ধু বাইক নিয়ে গেছিলো। তুমিও চলে গেলে তার পেছনেই হচ্ছে বাইক ছিল, বাইক বলছি টোটো ছিল।
ডজন তিরিশ টাকা।
তুমিও গেলে তারপরেই টোটো পেছনে, তুমিও বেরোলে তারপরে টোটো ছিল পেছনে, ওই যে টোটো।
এটা এসেছিল
চলো এই আচারটা শেষ, দেখতেই পাচ্ছ অর্ধেকেরও অর্ধেক হয়ে গেছে।
এখনো বর্ষা আসার দেরি আছে। তা আচার কি মানুষ দেখার জন্য বানায় নাকি খাওয়ার জন্য বানায়, কোনটা?
খাওয়ার জন্য বানাই, কিন্তু
তাহলে একটা শেষ না হতে হতে আবার একটা বানিয়ে দিয়েছি পাঁচ কিলো। বয়াম আরও এক্সট্রা একটা কিনে এনে রেখে দিয়েছি।
তুমি বানিয়ে দিয়েছো, তুমি বানিয়ে দিয়েছো?
হ্যাঁ, তাই আমি কিনে না দিলে বানাতো কে?
হ্যাঁ সেই কিনে না দিলে বলবো বলে তুমি কিনে এনে দিয়েছো, মা বানিয়ে দিয়েছে আচার।
আমগুলো ফেলে না দিলে পরে কে বানাতো? আমগুলো পিস করে দিল কে? হুম হুম হুম
আস্তে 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 কি বলে এই আচারটা আমি সেই দু একটা তিনটে খেয়েছিলাম বাবু হওয়ার আগে, তারপরে আর খাওয়া হয়নি। তারপর আর কি সবই গল্প, সব ইতিহাস। এখন ওকে দিতে হবে, চলো দিই।
ঠিক আছে,
কিসের
বুঝলে?
কুল? কুল দেরি আছে।
হুম, লঙ্কা আছে, মাংস লঙ্কা আছে,
লঙ্কার আচার না, আমার আমার ওইটা ভালো লাগে, চা এঁচোড়ের আচার, এঁচোড় এঁচোড়ের আচার।
মাছ বলো, একটু গ্রেভি দিও অল্প অল্প, আর কি কিছু দিও না। তাহলে তো ঘাসেরও আচার হয়, এঁচোড়ে আবার আচার হয় কি করে?
এ মা এঁচোড়ের আচার হয় না? তোমরা কমেন্ট করে জানিও তো, এঁচোড়ের আচার
মানুষ কি না খাচ্ছে।
হয়েছে।
হুম,
চলো রেখে আসি এটা।
এঁচোড়ের বলে আচার কত দিবি?
না এঁচোড়ের আচার হয়, তোমরা কমেন্ট করো তো। চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। সিম্পল একটা ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা আমাকে ভালোবাসো তাদের হয়তো এই সিম্পল ব্লগটাই ভালো লাগবে। হ্যাঁ, আমার ব্লগে এখন হয়তো সেই মতন কাজকর্ম দেখাতে পারি না, তবে যেটুকু দেখাচ্ছি এইটুকুই দেখো তোমরা। তো চলো আজকের মতন টাটা।